তুমি আমারে ফ্রিতে খাওয়াবা নাকি একটা?
হিসাব দেওয়া লাগবে।
ফ্রিতে খাওয়াইলে হিসাব দিতে হবে, তাই না? এমনিতে ফ্রিতে খাওয়াইতে পারবা না। এই ছোট ভাই, এই ছোট ভাই, কার এটি?
আমার
তোমার নিজের নিজের নাকি তোমার উপরে আবার মহাজন আছে?
পুকুরের মা আছে,
মহাজন তোমারে দিয়ে বিক্রি করাচ্ছে, তুমি নিজে বিক্রি করতে পারো না?
মেশিন লাগবে, মেশিন।
মেশিন নাই? কত করে বেচো?
10 বেশি 20 বেশি।
মানে 10 টাকা জিনিস 10 টাকাও বিক্রি করো, আবার 20 টাকাও বিক্রি করো। বাবা, তাহলে মানুষের ঠকানো হয় না? হুম, তুমি 10 টাকা জিনিস 20 টাকা বিক্রি করো। তোমার মহাজন কয় টাকা বিক্রি করতে বলছে?
20 টাকা।
তাহলে তুমি 10 বিক্রি করলে আর 10 টাকা কই থেকে যাও?
এই আবার 20 টাকা বেশি, একটা 10 টাকা বেশি, আবার 20 টাকা বেশি।
তাই তুমি কয় টাকা পাও?
আমার 100 করে দেয়, 200 করে দেয়।
মানে কি সব বিক্রি করলে কত পিস নিয়ে তুমি বেরো?
60 পিস।
60 পিস বিক্রি করলে তোমাকে 100 টাকা অথবা 200 টাকা দেয়। কটার দিকে বেরো সকালে?
9:30।
আর বিক্রি করো কটা পর্যন্ত?
এই রাত 10টা
সকাল 9:30 থেকে রাত 10টা পর্যন্ত বিক্রি করলে শেষ হয়ে যায়। আর এর জন্য তোমাকে 200 টাকা, 100 টাকা, 200 টাকা দেয়। তোমার আব্বু আম্মু নাই? হ্যাঁ, ওনারা কি করে
আছে। আমার আব্বু মাজারাটি ভাঙ্গা গেছে, মাজারাটি ভাঙ্গা গেছে আমার আব্বু।
বুঝি নাই? ও, মাজার হাড্ডি ভেঙে গেছে।
আমার আম্মু আমার ভাই রাখে।
তুমি আমারে ফ্রিতে খাওয়াবা নাকি একটা?
হিসাব দেওয়া লাগবে।
ফ্রিতে খাওয়াইলে হিসাব দিতে হবে, তাই না? এমনিতে ফ্রিতে খাওয়াইতে পারবা না। পড়াশোনা তো করো না মনে হয়, করো? ধরো তাহলে এটা রাখো, তুমি তো আমারে খাওয়াইলে না। খুশি তুমি? এটাকে কি করবা?
আমার আম্মুকে নিয়ে দিব,
তোমার আম্মুকে দিবা? আম্মুকে গিয়ে কি বলবা?
আম্মুকে চাল আনবো আর ডাল আনবো।
ও আচ্ছা, ঠিক আছে, যাও ব্যবসা করো। হ্যাঁ।